আমাদের পেটে ক্ষুধায় ইঁদুর এমনভাবে দৌড়াদৌড়ি শুরু করে, তো আমরা ডিসিশন নেই কোথাও খাওয়া উচিত। তারপর আমরা হান্ডি রেস্টুরেন্টে চলে যাই। এখন কি খাবো কি খাবো চিন্তা করতে করতে চিন্তা করলাম যে তান্দুরি চিকেন খেয়ে ফেলি, আর আমার হাজব্যান্ডের এটা অনেক বেশি ফেভারিট। আর এই যে আমাদের কানা বাবা, সে পছন্দ করছে একটা চশমা, পরে তার ফ্রেন্ড তাকে কিনে দিছে। তো খাওয়া দাওয়া শেষ করে বাইরে বের হয়ে মালাই চা খাই, যদিও চাটা একদমই ভালো ছিল না, কিন্তু দেখে মনে হচ্ছে যে খুবই টেস্টি ছিল, কিন্তু আমার একদমই ভালো লাগেনি। তো আমরা হাঁটা শুরু করি। এই যে রাস্তায় একটা ফল পাই, ফলটার নাম আমি একদমই ভুলে গিয়েছি কি ছিল, যদিও খুব একটা টেস্ট লাগেনি। তো হাঁটতে হাঁটতে আমাদের আবার খিদা লাগে যে চিন্তা করি যে হোটেলে গিয়ে আবার বের হবো ডিনারের জন্য, একবারে ডিনার করেই যাই। তো এখানে বিভিন্ন ধরনের ভর্তা, ডাল, ভাত, রূপচাঁদা মাছ, আর আমার সবচেয়ে ফেভারিট কোরাল মাছের ভর্তা। এত মজা, আমি পুরো এন্টায়ার এই ট্যুরে শুধু কোরাল মাছের ভর্তা দিয়েই খাইছি, আমার কাছে এত বেশি ভালো লাগছে। তো মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই অনেক টায়ার্ড, কতক্ষণে রুমে যাবো আর ঠাস করে বিছানায় পড়বো, কারণ কালকে আবার একটা নতুন দিন, আবার ঘুরতে যেতে হবে। তো আজকের ট্রিপে এতটুকুই।